পারিবারিক কলহের কারণে আত্মগোপনে চলে গেছে তো পারিবারিক কলহের কারণে আত্মগোপনে আমার সাথে আরও চারজন কীভাবে গেল আমার গাড়িও বা কীভাবে গেল আর বাংলাদেশের গোয়েন্দা সংস্থার হেডকোয়ার্টারে আমার লাস্ট লোকেশন কিভাবে পাওয়া যায় আজকে ঘোলাবেলা বলছে এগুলো আস্তে আস্তে সবই বলে দেব ইনশাল্লাহ যেদিন আমাকে ছাড়া হয়েছে ওই আমাকে বলা হয়েছিল যে আমি যদি ঘুমিয়েও থাকি তবু আমাকে ঘুমের মধ্যেও মনিটর করার জন্য মানুষ থাকবে রাস্তাঘাটে যাওয়া তো বহু দূরের কথা বয়ান দেওয়া তো বহু দূরের কথা মাহফিল করা তো বহুত দূরের কথা দাওয়াতের কাজ করা বহুত দূরের কথা মিম্বরে দাঁড়ানো বহু দূরের কথা তুমি আমাদের চোখের মধ্যে থাকবা যখন তুমি ঘুমের মধ্যে থাকবা তো এটা আমরা তখন শিখেছি যে মানুষের প্রাইভেট লাইফ বলতে কিছু বাকি রাখে নাই তারা আপনি ফোন নিয়ে যা করতেছেন এভরিথিং তারা মনিটর করতে পারে এভরিথিং কাকে মেসেজ করতেছেন অনেক ভাই তখন আমার সাথে দেখা করতে আসলে আমরা ইগনোর করতাম তার ভালোর জন্যই বিকজ সে বিপদে পড়বে আমার সাথে দেখা করতে আসলে এবং আপনি যেটা বলবেন যে বলার জায়গাটা আপনাকে দেওয়া হয় নাই রাখা হয় নাই আপনি ট্রিগারের সামনে আছেন তো আল্লাহ আল্লাহ আগে সন্তুষ্টির জন্য কথা শুনেছি অনেক সহ্য করেছি মেনে নিয়েছি মিডিয়া দিয়ে মানুষকে খাওয়ানো এই কথাটা বলতে গিয়ে এখানে আসছি যে শুধুমাত্র টেকনোলজিক্যাল নিয়ন্ত্রণ ওদের কাছে আছে এমন না ইভেন মিডিয়া দিয়ে তারা দিনকে রাত বানাইছে রাতকে দিন বানাইছে এখনও বানাচ্ছে রাইট নাও এখন আপনারা এই মিডিয়াদেরকে খুব মাথায় তুলতেছেন এখন কয়দিন আগে তারা ফ্যাসিস্টের পক্ষে ছিল